Lifestyle Fashion থেকে সবাইকে welcome করছি, আমি রুবেল। নতুন কিছু সিল্ক বাটিক শাড়ি আমাদের অ্যাভেলেবেল হয়েছে, আমি সেগুলা দেখানোর চেষ্টা করতেছি। খুবই কালারফুল সিল্ক বাটিক শাড়িগুলো সফট সিল্কের মধ্যে ভেজিটেবল ডাই করা। এগুলো হচ্ছে 13 হাত প্লাস শাড়ি পাবেন। যেগুলো 13 হাত প্লাস সেগুলো ব্লাউজ পিস কেটে নিতে হবে, আর যেগুলো 12 হাত প্লাস সেগুলো ব্লাউজ পিস আলাদা দেয়া আছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন কতটা সুন্দর কালারফুল শাড়িগুলো, ভেজিটেবল ডাই করা সফট সিল্কের মধ্যে। আপনারা অফিস, ইউনিভার্সিটি অনায়াসে পরে যেতে পারবেন। খুবই কালারফুল শাড়িগুলা। বাসায় পরার জন্য নর্মালি কটন শাড়ি মানুষ প্রিফার করে, কটন বাসায় পরার জন্য বেশ উপযোগী। আর এগুলো সফট সিল্কের মধ্যে বাসায় পরতে পারেন। এটা একটা শাড়ি দেখালাম, এটাও খুব কালারফুল আরেকটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, অনেকগুলো শাড়ি দেখাবো। আঁচলের মধ্যে সুন্দর করে টার্সেল লাগানো আছে। এটা হচ্ছে জমিনটা, তিনটা শেডের মধ্যে এই শাড়িটা। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ফিজিক্যালি দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 126 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর কালারফুল। এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এটা হচ্ছে শাড়ির জমিনটা। নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। সফট সিল্কের মধ্যে। আমরা শাড়ির ছবি তুলে দিতাম, অনেকেই চান যে ভিডিও দেখতে, এই জন্য ভিডিও আর ছবিতে আশা করি তারতম্য হবে না, আমরা এডিট করি না। এটা হচ্ছে আরেকটা শাড়ি, সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার। আমি জমিনটা দেখিয়ে দিচ্ছি, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। আমি এটা সরিয়ে ফেললাম। আরেকটা সুন্দর কালার, এগুলো সব নতুন এসেছে, এগুলোর ফটো আমাদের পেজে দেওয়া হয়নি, ভিডিও আজকে ঢুকলো এগুলা। এটা হচ্ছে আরেকটা শাড়ি, আরেকটা কালার। এটা হচ্ছে জমিনটা। আমি দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, ধীরে ধীরে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতেও বিরক্ত লাগবে। এটা একটা কালার, খুব সুন্দর এই কালারটা।
আঁচলটা দেখালাম, এটা জমিনটা। প্রতিটা শাড়ি এক একটা থেকে এক একটা সুন্দর। ইউনিক এই শাড়িগুলো নিতে চাইলে আমাদের পেজে স্ক্রিনশট মেরে দিতে হবে, খুব দ্রুত যোগাযোগ করতে হবে স্টক শেষ হওয়ার আগে। এটা আর একটা ইউনিক কালারের শাড়ি। এটা হচ্ছে শাড়ির জমিনটা, দেখেন কতটা সুন্দর এটা। খুব সুন্দর এটা শাড়িটা। আরেকটা লাস্ট ওয়ান, এটাও তিন শেডের মধ্যে। অনেক সুন্দর এই শাড়িগুলো নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের পেজে প্রায় 300-র উপরে ডিজাইনের শাড়ি আছে। ইউনিক ইউনিক শাড়ি দেখতে চাইলে আমাদের পেজটা ভিজিট করবেন। নতুন ভিডিও দেখার আশায় সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।